চাপাইয়ে ঘোরার জায়গা হলো।
chapai.
চাপায়ে
চাপাইয়ে
চাপায়ে কোনো ঘোরার জায়গা নাই।
চাপায়ে চাপায়ে কোনো ঘোরার জায়গা নাই।
চাপাইয়ে ঘোরার জায়গা নাই।
ঘোরার জায়গা আছে?
ওয়েট ওয়েট ওয়েট, কে বলেছে চাপায় ঘোরার জায়গা নাই? নানালাতি হাতি, dinosaur, সাপ, জিরাফ, গরুর গাড়ি সবকিছু দেখতে পাবেন একেবারে ফ্রিতে। হ্যালো গ্রামবাসী, চলেন ঘুরে আসি নতুন একটা ভিডিওতে। চাঁপাইনবাবগঞ্জ ডিসি অফিস এলাকায় গ্রিনভিউ হাই স্কুল ও কালেক্টরেট ইংলিশ মিডিয়াম স্কুলের মাঝামাঝি রাস্তায় টেনিস ক্লাবের একেবারে সামনে নতুন করে সংস্কার করে সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছে এই কালেক্টরেট শিশু পার্কটি। সংস্কারের পর শিশু পার্কের অভাব কাটিয়ে উঠে বিনোদনের নতুন জায়গা পেয়েছে চাঁপাইনবাবগঞ্জের জেলা শহরের শিশু ও সকল প্রকার মানুষরা। এই অপরূপ সবুজে ঘেরা শিশু পার্কে রয়েছে বিভিন্ন পশু পাখির প্রতিচ্ছবি, রয়েছে জেলার ঐতিহাসিক কিছু নিদর্শন যা জেলাকে সুন্দরভাবে উপস্থাপন করেছে। আমার দেখা সবচেয়ে সুন্দর নিদর্শনের মধ্যে ছিল এইটা, যেখানে দেখানো হয়েছে একজন মানুষ কাঠ বোঝাই করা গরুর গাড়ি ঠেলছে। অসাধারণ সুন্দর একটা। এই শিশু পার্কটিতে শিশু ছাড়াও সকল শ্রেণী পেশার মানুষ তাদের অবসর সময় কাটায়। আমি এই পার্কটি দেখতে এসে খুব মুগ্ধ হয়েছি। এখানে শিশুদের মেধা বিকাশের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে শোভা পেয়েছে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক নানালাতির প্রতিচ্ছবি। পার্কটি ঘুরতে ঘুরতে দেখি একটা বড় হাতির পাশে একটা শিশু ছোট হাতির ওপর বসে মজা করছে। আমিও তার সাথে মজা করতে শুরু করলাম, তার সাথে কৌশল বিনিময় করছিলাম। আমাদের বিখ্যাত আমের সাথে নিজেকে ফ্রেমবন্দি করার জন্য বাচ্চাটির হাতে ফোন ধরিয়ে আমি নিজে দৌড় মারছিলাম। এই ভিডিওতে আমি পার্কের সব খুঁটিনাটি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এখানে দেখানো হয়েছে ঢেকিতে তিনজন মহিলা কি যেন ভানছে। পালকিতে চড়িয়ে বউ বেশে নিয়ে আসবো আমি তোমায় বধূ করে। আমাদের মাঝে থেকে এই নিদর্শনটি বিলুপ্ত হয়ে গেছে।
এখানে কৃত্রিমভাবে ঝর্ণাও তৈরি করা হয়েছিল, কিন্তু আমি যখন গেছিলাম তা চলছিল না, হয়তো বা বিকেল থেকে চলে। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেকগুলো রাইডের ব্যবস্থা ছিল, যা বাচ্চাগুলা নির্দ্বিধায় খেলে যাচ্ছিল। এখানে খেলতে কোনো পয়সা লাগে না, টোটালি ফ্রি ছিল। বিকেল থেকেই শুরু হয় এ পার্কে মানুষের আনাগোনা, ভরে ওঠে চারিদিক। কেউ আসে তাদের বাচ্চাদের খেলাধুলা করার জন্য, কেউ বা আসে এখানে হাঁটাহাঁটি করার জন্য, আর অনেকে আসে এখানে বিনোদনের জন্য। পার্কে ঘুরতে ঘুরতে আমার স্কুল জীবনের বন্ধু ক্রিকেটার রিপনের সাথে দেখা হয়ে গেছিল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।